আপনার জমি অবৈধভাবে কেউ দখল করলে অবৈধ দখলদারের বিরুদ্ধে সরাসরি আমলি আদালতে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ অনুযায়ী ক্রিমিনাল মামলা দায়ের করতে পারবেন। এই আইনে অবৈধ দখলদারের বিষয়ে সুস্পষ্টভাবে বলা হয়েছে, কেউ যদি আইনানুগভাবে কোনো জমির মালিক না হয়েও জমি জোর করে দখলে রাখেন, তবে এই অবৈধ দখলের জন্য তাকে এই আইনের ধারা সাত অনুযায়ী শাস্তি হিসাবে অনধিক দুই বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত করা হতে পারে। এই আইনের পাঁচ ধারায় বলা হয়েছে, যদি কেউ মিথ্যা দলিল বা দলিলের অংশ বিশেষ তৈরি করেন অথবা কোনো দলিল সম্পাদিত হওয়ার পর তার কোনো অংশ পরিবর্তন করেন অথবা অসাধুভাবে কোনো দলিলে সই, সিলমোহর বা পরিবর্তনে বাধ্য করেন, তবে তা অপরাধ হিসাবে গণ্য হবে। সেক্ষেত্রে অপরাধীর শাস্তি অনধিক সাত বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড হতে পারে। এছাড়া ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের ধারা এগারো ও বারো অনুযায়ী সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা জনসাধারণের ব্যবহার্য জমির অবৈধ দখল, প্রবেশ, কোনো কাঠামোর ক্ষতি সাধন ও সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা জনসাধারণের ব্যবহার্য জমির অবৈধ ভরাট, শ্রেণী পরিবর্তনের শাস্তি অনধিক দুই বছরের কারাদণ্ড ও অর্থদণ্ড হিসেবে বর্ণনা করা হয়েছে। তাই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের অধীন যদি আপনি কোনো মামলা দায়ের করতে চান, সেক্ষেত্রে আপনার নিকটস্থ আমলি আদালতে মামলা দায়ের করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর সহায়তা নিতে হবে।